আমির বাংলা একটা মুভি ছিল রবি তেজার, সেখানে জাতশত্রু নাম ছিল মুভিটার। যে মুভিটা শত্রুও একটা সময় বন্ধু হয়ে যায়, একটা সময় বাবা হয়ে যায়, একটা সময় ভাই হয়ে যায়। আপনারা হয়তো বলতে পারেন হঠাৎ করে আজকে আমি মুভির গল্প বলতেছি কেন? আসলে কী কারণে এবং কেন বলতেছি সেটা বলবো একটু পরেই। ইন্ডিয়া পাকিস্তানও ঠিক ওই সিনেমাটার মতোই হয়ে গেছে, মানে জাতশত্রু হয়ে গেছে, যারা কখনো আর বন্ধু হবে না, যাদের কাছে আর কখনো বন্ধুত্বের মানে সম্পর্ক কোনো দিনও আসবে না, যাদের কাছে যুদ্ধের পর থেকে শুরু করে এখন পর্যন্ত এমন একটা অবস্থায় দাঁড়াইছে যে তারা কখনোই আসলে আর স্বাভাবিক জীবনে মনে হয় ফিরবে না। এই দুই দেশ, এই দুই দেশের শুধু এই দুই দেশ না, এই দুই দেশের লোক, এই দুই দেশের ক্রিকেট, এই দুই দেশের সব কিছু, সবখানে না একটা মানে রাজনৈতিক গন্ধ, সবখানে একটা মানে পরস্পর বিরোধিতার গন্ধ। সেই বিরোধিতার জের ধরে যে মানুষগুলা বাংলাদেশ ক্রিকেট দলকে সবসময় সমালোচনা করে, বাংলাদেশ ক্রিকেট দলকে সবসময় হেয় প্রতিপন্ন করে, যে মানুষগুলো বাংলাদেশ ক্রিকেট দলকে কখনোই সাপোর্ট করে না, সেই মানুষগুলা চায় যে বাংলাদেশ যেন পাকিস্তানের সাথে সিরিজ জিতে, পাকিস্তান যেন বাংলাদেশের সাথে হোয়াইট ওয়াশ হয়, তাহলে কথা হওয়ার মানে একটা ভালো জায়গা পাওয়া যাবে, কথা বলার একটা ভালো স্পেস পাওয়া যাবে। কেন এবং কী কারণে? আপনারা জানেন আজকে থেকে পাকিস্তান সিরিজ শুরু বাংলাদেশের। সেইখানটায় বাংলাদেশ পাকিস্তানের সাথে তিনটা ম্যাচ খেলবে, টি-20 ম্যাচ। ইতিমধ্যে এর আগে বাংলাদেশ যখন পাকিস্তান সফর করে তখন কিন্তু বাংলাদেশ পাকিস্তানকে একদম ডাবল ধোলাই করছিল, মানে হোয়াইট ওয়াশ করে দিয়েছিল টেস্টে তাদের মাটিতে। তো টি-20-তে বাংলাদেশ একটু নড়বড়ে অবস্থা। কিছুদিন আগে আরব আমিরাতের সাথে বাংলাদেশ তাদের সিরিজ হেরে গেছে। তো হেরে যাওয়ার পর বাংলাদেশের ক্রিকেট টিমের অবস্থা একদম নাজেহাল। অনেক কথা শুনতে হইতেছে দর্শক থেকে শুরু করে ক্রিকেট ফ্যান থেকে শুরু করে বিসিবি থেকে, যার যেখানে পাচ্ছে যেভাবে পাচ্ছে তারা নেদাইগুড়ির উপরে আছে বলা যায়, নেদাইগুড়ি পর্যন্ত লাথি গুঁতার উপরে আছে। তো সেইখানটায় ভারতের একজন সাবেক বিশ্বকাপ যে অধিনায়ক Sunil Gavasker কে আমরা সবাই চিনি, তিনি তার সোশ্যাল মিডিয়া সবসময় গরম থাকেন, তিনি সবসময় কথা বলতে পছন্দ করেন ক্রিকেটীয় বিষয় নিয়ে, তিনি সবসময় ক্রিকেট নিয়েই পড়ে থাকে এবং তাকে আমি ক্রিকেট বিশেষজ্ঞই বলি এবং তাকে আমি অনেক রেসপেক্ট করি। তিনি গতকালকে বলল যদি বাংলাদেশ পাকিস্তানকে হারায় দেয় তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব। কেন বলছে? কারণ ওই যে বললাম যে শত্রুকে যদি একটু পরাজয় অপেক্ষায় থাকে তাহলে কথা বলার একটু স্পেস পাওয়া যায়। কারণ পাকিস্তানি লেজেন্ডারি ক্রিকেটাররা সবসময় ভারতকে নিয়ে পড়ে আছে, তারা ভারতকে নিয়ে যা পাচ্ছে 19-20 তাই বলে যাচ্ছে। সেইখানটায় তারা কোনো প্রকার ছাড় দিচ্ছে না এবং ভারতীয় লেজেন্ডারিরা তাদের উত্তর দিতেছে এবং চোখে চোখ রেখে আঙুল দিয়ে কথা বলতেছে। সেইখানটায় বাংলাদেশ পাকিস্তান সিরিজে যদি কায়দা করে পাকিস্তানকে হারায় দিতে পারে বাংলাদেশ, তাহলে সেখানটায় ভারতীয় লিজেন্ডারি ক্রিকেটাররা যারা আছে তারা কিন্তু কথা বলতে ছাড় দিবে না। এবং সে কারণেই Sunil Gavasker কালকে এই কথাটাই বলছে যে বাংলাদেশ যদি পাকিস্তানকে হারায় দিতে পারে তার থেকে বেশি খুশি কেউ হবে না, না হওয়াটাই স্বাভাবিক। কারণ বাংলাদেশ ভারত দুই দেশেই পাশাপাশি এশিয়ার একটা ভালো ক্রিকেট মহাযুদ্ধের মতোই তাদের অবস্থান। তো সেখান থেকে ক্রিকেটের যে দুই পরাশক্তি বাংলাদেশ ভারত, সেখানে পাকিস্তানও হচ্ছে তৃতীয় পরাশক্তি। তো পাকিস্তানের সাথে বাংলাদেশের টি-20 সিরিজে বাংলাদেশ কি আপনার মনে হয় যে পাকিস্তানকে হারাইতে পারবে তাদের মাটিতে? যেখানে পাকিস্তানের সেরা বোলার শাহিন শাহ আফ্রিদি নাই, সেরা ব্যাটার বাবর আজম নাই, সেরা আর এক ব্যাটার ওপেন মানে তাদের ক্যাপ্টেন, রেগুলার ক্যাপ্টেন রিজওয়ানকেও তারা দলে রাখে নাই, কিন্তু বাদবাকি কিন্তু সবাই আছে এখানে। তো তারা এই তিন ক্রিকেটার ওভারলোডের কারণে তাদেরকে রাখা হয় নাই, কিন্তু যারা আছে তারা কি খারাপ? আমার তো মনে হয় না খারাপ। তো বাংলাদেশের কথা হচ্ছে, বাংলাদেশকে আদৌ পাকিস্তানকে হারাইতে পারবে? কারণ বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থায় যদি বাংলাদেশ পাকিস্তানকে হারায় তাহলে তাদেরকে তো বোনাস দিতে হবে এবং ঈদের বোনাস সহ দিবে এবং বাংলাদেশের মানুষকে তারা খুশিতে ভাসাইতেও পারে। এখন কথা হচ্ছে, আমরা যখন মানে বাংলাদেশ যখন টি মানে খেলতে যায় টেস্ট ম্যাচ এর আগে, তখন কিন্তু আমরা সবাই ভাবছিলাম যে বাংলাদেশ এখানে হোয়াইট ওয়াশ হবে, এটা নিশ্চিত। কারণ টেস্টে বাংলাদেশ পাকিস্তানকে হারাবে এটা কল্পনা করাও মানে কি দুঃসাহসের ব্যাপার। তো সেখানটায় টি-20তে আমি সেম জিনিসটাই দেখতেছি যে বাংলাদেশের বোলিং ইউনিট খারাপ করবে না, বোলিং ইউনিট সম্পূর্ণ ভালো করবে, এটা আমরা সবাই বুঝতে পারতেছি। আর Mustafizur আছে, তাসকিন আছে, সাকিব আছে, সবাই আছে। কিন্তু বাংলাদেশের ব্যাটিং ইউনিটে কে দাঁড়াবে? একবার চিন্তা করেন তো, বাংলাদেশের ব্যাটিং ইউনিটে দাঁড়াবে কে? আপনারা কোনো সিনিয়র ক্রিকেটার নাই, সমস্ত তরুণ প্লেয়ারে ভরা। সেখানে তরুণ প্লেয়াররা একদিন পারফরমেন্স করলে 10 দিন খারাপ। হ্যাঁ, যেমন আমাদের তানজিদ হাসান তামিম, তিনি একদিন যদি ভালো খেলে পরের দিন খারাপ। হ্যাঁ, ইমনের অবস্থাও সেম, সেঞ্চুরি করবে পরের ম্যাচ শেষ। হ্যাঁ, আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস, তিনি তো ফর্মেই ফিরতে পারতেছে না, অনেক টানা হিচড়া করতেছে, বেচারা অনেক চেষ্টা করতেছে যে তার যে কোথায় বানটাকে মারি দিছে তিনি সেটা খুব ভালো করে মানে তিনি মনে খুঁজে বাইর করতেছে। হ্যাঁ, অবশেষে তাকে আমি মনে করবো তাকে একটা কবিরাজের শরণাপন্ন হওয়া দরকার, গ্রাম্য গ্রাম্য কবিরাজ যারা আছে যারা ঝাড়ফুঁক করতে পারে। তাছাড়া মনে হয় তিনি কোনোভাবেই আর ফর্মে ফিরতে পারবেন না। তো এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের অবস্থা, বাংলাদেশের ব্যাটিং লাইন আপের অবস্থা। তো বাংলাদেশের ব্যাটিং লাইন আপ যদি ভালো হয় বোলিং ইউনিটের মতো, তাহলে আমার মনে হয় পাকিস্তানকে হারানো সম্ভব এবং গাভাস্কারের মুখেও হাসি ফেরানো সম্ভব। সো রানাউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।